ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সোমালিয়ার মুজাহিদদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য মুনাফিক এরদোগান যুদ্ধ বিমান পাঠিয়েছে সোমালিয়ায়। সাম্প্রতিক সময়ে খবর এসেছে, সোমালিয়া মুজাহিদদের এই করুণ পরিস্থিতিতে তাদের বিরুদ্ধে যুদ্ধের জন্য বিমান পাঠিয়েছে তুরস্ক। সোমালিয়ার স্থানীয় মিডিয়া এবং বেশ কয়েকটি আন্তর্জাতিক প্ল্যাটফর্ম রিপোর্ট প্রচার করেছে যে তুর্কি সরকার সোমালিয়ায় ইউএসের তৈরি এফ সিক্সটিন জেট পাঠিয়েছে সোমালিয়া মুজাহিদদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য। প্রতিবেদনগুলি নির্দেশ করে যে এই তথ্যের বৈধতা নিশ্চিত করে যে স্বাধীন উৎসের অনুপস্থিতি সত্ত্বেও গত কয়েকদিন ধরে ক্রয় কার্যক্রম অব্যাহত রয়েছে। এই বিমানের আগমন এমন এক সময়ে এসেছে যখন ওয়ার্শিক শহরে আন্দোলন দ্বারা একটি আক্রমণ প্রত্যক্ষ করেছিল সোমালিয়া মুজাহিদ ভাইয়েরা। তুরস্ক শহরে দীর্ঘপাল্লার ব্যালিস্টিক মিসাইল এবং উপগ্রহের জন্য একটি উন্নত বেস নির্মাণের পরিকল্পনা করেছিল। সূত্রগুলি জানিয়েছে যে সাম্প্রতিক মুজাহিদদের বিরুদ্ধে দিনে আন্দোলন এবং সরকারি বাহিনীর মধ্যে সংঘর্ষে তুর্কি বাহিনীর সরাসরি অংশগ্রহণ দেখা গেছে। সোমালিয়ার ফেডারেল সরকারি বাহিনীকে সামরিক সহায়তা প্রদান করা হয়েছে। ইতিমধ্যেই সোমালিয়ার এক মসজিদে দিনী সমাবেশ চলাকালীন তুর্কি বিমান হামলা চালিয়েছে। এতে করে বয়োজ্যেষ্ঠ আটজন আলেম শহীদ হয়েছে এবং নারী শিশু সহ এগারো জন আহত হয়েছে। এরদোগান সোমালিয়ার পুতুল সরকারকে যুদ্ধ বিমান দিয়েছে, এটা সেই বিমানের কারিশমা। আশ-শাবাব এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে এবং সোমালি জনগণকে শান্তি এবং মুক্তি ও নিরাপত্তার জন্য শরিয়া কায়েমের চলমান জিহাদে অংশগ্রহণ করার আহ্বান জানিয়েছে। এখনও যারা এরদোগানকে মুসলিমদের বন্ধু মনে করেন তাদের নিয়ে আর কিছু বলার নেই। হে বাঙালি আবেগী জাতিরা, তুর্কিদের সমর্থন করতে থাকো, আর তারা ওইদিকে মুজাহিদদের বিরুদ্ধে অস্ত্র দাঁড় করছে, বিমান হামলা করে মুসলিম এবং মুজাহিদদের শহীদ করছে। আল্লাহ তাআলা এই সেকুলার নেতাকে তার পাওনা বুঝিয়ে দিক। আল্লাহ তাআলা এই সমস্ত মুনাফিকদের থেকে জাতিকে হেফাজত করুক। আমিন ইয়া রব্বুল আলামিন। প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওতে দয়া করে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য দিনী ভাইদেরকে দেখার সুযোগ করে দিন।